আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবে একটা জিনিস দেখতে পারা যে বিগত দুই দিন আগে দুবাইত অনেক বেশি পানি আছিল, যেহেতু মানুষের পানির কারণে অনেক মানুষের কর্মজীবন নষ্ট হয়েছে, অনেক মানুষের টাকা পয়সা রুজিরও অনেক সমস্যা হয়েছে, বিজনেসেরও সমস্যা হয়েছে। আজকে আপনারা দেখতে পারা দুই দিনের ভিতরে দুবাই সরকারে পানিগুলা কিলাখান করাইছে, এটা আপনারা দেখতে পারা। দেখো এখন পার্কও, যে পার্কও অনেক পানি আছিল ও পার্কও আজকে অনেক মানুষের সমাগম। তো আপনারা দেখো আমার লগে আমার বন্ধু রেজা আছেন,
হুম।
কিছু হো বন্ধু, যে দুই দিন পানির কারণে আর এখনকার অবস্থা কিলা লাগে তোমার?
আলহামদুলিল্লাহ, বিগত দুই দিন আগে আমরা গৃহবন্দী অবস্থায় আসলাম। আমরা ঠিকমতো আমরা জব মেনটেন করতাম পারছি না, বিজনেস মেনটেন করতাম পারছি না। আলহামদুলিল্লাহ, দুবাই সরকারের দীর্ঘদিন দীর্ঘ প্রচেষ্টার কারণে সফলতা পাইছে। এখন দুবাইয়ের বুকে আবার হাসি ফুটছে, আমরা সচলভাবে চলাফেরা করতে পারছি পারতেছি। এখন বর্তমান অবস্থা ঠিকঠাক আছে, আলহামদুলিল্লাহ। দুবাই সরকারকে অনেক ধন্যবাদ।
এখন আপনারা লগে পরিচয় করাইয়া দিমু মাই দুবাই চ্যানেলের স্বত্বাধিকারী আমার শ্রদ্ধেয়বান চাচা হলু চাচা। তো আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
তো বিগত কয়দিন আগে পানি আছিল দুবাইতে অনেক বেশি, আপনি তো দেখছেন।
জি
এখন আজকের অনুভূতি কি? আজকে অনেক মানুষ পার্ক, এই পার্ক অনেক পানি আছিল, মেবি এই পার্ক অনেক নৌকাও চালাইছেন।
জি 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 আলহামদুলিল্লাহ, দুঃখের মাঝে আশা উঠে।
<laughs> তো আজকে
আর ঘটনা হইল কি, আমার সত্যিকারের অর্থ যে অতি অল্প সময়ের ভিতরে সংযুক্ত আরব আমিরাতের সরকার খুব অল্প সময়ের ভিতরে তাদের আধুনিকতার কারণে পানি কিন্তু সরিয়ে ফেলেছে, আবার পুনরায় ফিরে পেয়েছে তার সেই জমজমাট, সেই ব্যস্ততম নগরী দুবাই। আমরা খুশি করছি, সাথে সাথে আল্লাহর কাছে শুকুর যাপন করছি যে আমরা এই মহাবিপদ থেকে বেঁচে গেলাম। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। অনেক বেশি মানুষের কষ্ট, অনেক বেশি মানুষের দুঃখ কষ্ট সব মিলাইয়া নিজের ফ্যামিলির সারিয়া সবাই সেখানে রুজির লাগি। তো আর এরকম বিপদের সময় যদি এলাকান অবস্থা হয় তে মানুষের চলাফেরা অনেক কষ্ট হয়ে যায়। তো আপনারা এখন দেখবা অনেক মানুষ পানি পরে ঈদর লাখান মানুষ খুশি করা, অবশ্যই আপনারা আমার লগে থাকবা।
যদি বন্ধু লেখা দিতাম মনের জমিন খানি, তবে তুমি হইতা বন্ধু এই আমি তার জানি।
অবশ্যই আপনারা দেখতে পারা যে অনেক মানুষের সমাগম, অনেক মানুষ খুশিতে ইয়ে করা। আমার চাচা, আমার বন্ধু রেজা পার্ক আটিরা এই দুই দিন সবও রুমবন্দি আছিল, আমি নিজেও আসলাম। অনেক কষ্ট গেছে মানুষের, অনেক দখল গেছে। আলহামদুলিল্লাহ দুবাই সরকার একটা জিনিস তারা আধুনিকতা অনেক বেশি, তারা যে দুই দিনের ভিতরে তারা পানিগুলা কন্ট্রোল করে লিছে।
প্রিয় বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন একটি পার্কে হাজার হাজার দর্শক কিন্তু ঈদের মতো উল্লাস করছে। এই মেঘ বৃষ্টি কারণে ঘর থেকে বের হতে পারছিল না, কিছুদিন ঘরে বসা ছিল, কষ্ট ছিল অনেক, অনেকের ব্যবসা বাণিজ্য বাণিজ্য প্রতিষ্ঠানগুলো কিন্তু ডুবে গিয়েছিল। আবার পুনরায় এই প্রাণ ফিরে এলো। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই পার্কে হাজার হাজার দর্শক।
যদি বন্ধু লেখা দিতাম মনের জমিন খানি, তবে
আপনারা দেখতে পারতেছেন অনেক মানুষ অনেক মানুষ আনন্দ করতেছে। আজকে ছুটির একটা দিন, পানি নাই, সবাই আনন্দ করতেছে। আজকে ছুটির একটা দিন। ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে থাকবেন।
বুঝি নাই রে মনের।